Gopal Official Support তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে কি তোমাদের সেই নিয়ে আজকে জানাবো। আজকের ভিডিওতে রেশনের বদলে তোমরা নগদ টাকা পাবে, সরকার নতুন নিয়ম চালু করছে, তো সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো তার আগে তোমাদের বলেছে যে এবার রেশন কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, রেশন কার্ডের এবার শুধু আধার কার্ডের সংযুক্ত হবে না, এবার এই সঙ্গে জুড়ে যাবে bank account number, ration card bank account link. তো তোমাদের তথ্য আমি A to Z জানাবো এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো আজকের কথা যে কেন্দ্রীয় সরকারের এখন রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সংযুক্তকরণ করতে চাইছেন, আর এজন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকাকে প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিয়েছে। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওতে প্রথম এসো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর যারা অলরেডি ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো কেন্দ্রীয় খাদ্য গণবন্টনের মন্ত্রক গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা বলেন। এই প্রস্তাবে বলা হয়েছে যে রেশন কার্ডের বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাব করেছে। তো আর এই নয়া সংশোধনী অনুযায়ী রেশন কার্ড যখন বিলি করা হবে তখন পরিবারের প্রধানদের এই কেআইসি ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য দিতে হবে। রাজ্য সরকার এই তথ্য নিয়ে নেবেন ও রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য সংযোগ করে রাখবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম পদক্ষেপের কথা কেন বলা হচ্ছে, কেন এই সংযুক্তিকরণ? অনেকেই এই পদক্ষেপ নেওয়ার পেছনে কারণ হিসাবে ভেবে নিয়েছেন যে হয়তো ভবিষ্যতে রেশন চাল গম দেওয়া বদলে তার মূল্য ধরে দেওয়া হবে। উল্লেখিত কেন্দ্রের খাদ্য মন্ত্রক জাতীয় খাদ্য সুরক্ষা আইন এখন প্রায় 18.81.35 কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি চাল বা গম দেয়, তাই তো? তো এখানে বলেছে মোদী সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনাকে এই চাল গম দেওয়া থেকে বিনামূল্যে। তবে কারণের সময় এই প্রকল্প চালু হয় তখন প্রকল্পের যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হয় তা 2022 সালে এই ডিসেম্বর বন্ধ হয়ে গেছে। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে এখানে জানিয়েছে এখন খাদ্য ভর্তুকি অর্থে 5 কেজি চাল গম দেওয়া হয়। 2025 সালে অর্থবর্ষে খাদ্য ভর্তুকিকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2.3 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন ও 2024 থেকে 25 অর্থবর্ষে 2.5 লক্ষ কোটি টাকা ব্যয় হয়। সংশোধিত হিসাবে অনুযায়ী এই অর্থবর্ষে 1.97 লক্ষ কোটি টাকা খরচ হবে। আর তার আগে অর্থবর্ষে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল 2.12 লক্ষ কোটি টাকা। এইভাবে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি কমানোর রাস্তা খোলা হয়েছে তা বোঝানো যাচ্ছে না। এখানে কেন্দ্র সরকার আর খাদ্য কমিশনের মধ্যে এখানে বলেছে যে যদি সরকার সরাসরিভাবে চাল গম না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকি দিতে শুরু করবে তবে চাষিরা বিপদে পড়বেন, কারণ এখানে সম্পূর্ণ বাজারের মুখোমুখি হয়ে বসতে হবে কৃষকদের। কারণ সরকার পরিসংখ্যান বলেছে যে এমনি ফ্রি বছর খাদ্য নিগমের চাষিদের থেকে এফপিএস চাল গম কেনার পরিমাণ কমে গেছে। একটা সময় অর্থাৎ 2020 থেকে 21 অর্থবর্ষে কৃষকদের থেকে 9 কোটি 37 লক্ষ টাকা খাদ্যশস্য কেনা হতো, যেখানে থেকে এখন সেই খাদ্যশস্য কমতে কমতে চলতি অর্থবর্ষে 6 কোটি 39 লক্ষ টাকা নামতে পারে। এক্ষেত্রে সরকার নগদ মূল্য ব্যাংকে ধরে দিতে কৃষকদের সমস্যা আরও বাড়বে বলে মনে করছেন। এই ছিল আজকের ভিডিও।